হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে দেখুন, তা মৌরলা মাছ, মৌরলা মাছ দিয়ে এই আলু দিয়ে চচ্চড়ি হবে। প্রথমে পেঁয়াজ কুটে নিয়েছি, আর এদিকে আছে ভাত, ভাত হচ্ছে। আর আর এদিকে দেখুন চিকেনটা হয়ে গেছে। আর এদিকে একটু কলা দিয়ে একটু চচ্চড়ি মতো করেছিলাম, সেটাও অল্প আছে। আর এদিকে আমের চাটনি। এরপরে আর সকালবেলা একটু খিচুড়ি করেছিলাম, সেটাও আছে দেখুন। আর এদিকে আছে ভাত। এরপরে আমরা খেতে বসে যাব। তা দেখুন, আমার ছেলেকেও এদিকে খেতে দিয়ে দিয়েছি। এরপর আমরা খেতে বসবো। রান্না তো সব হয়ে গেছে কমপ্লিট। দেখুন আমরা খেতে বসে গেছি। এদিকে আমার বর খাচ্ছে, বরের খাওয়াটা হয়ে গেছে, এদিকে আমি খাচ্ছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।